বাংলার মাটি, নদী আর দিঘির গল্প যেন একে অপরের সঙ্গে মিশে আছে হাজার বছর ধরে। এই বাংলার বুকেই লুকিয়ে আছে এমন এক জলাধার, যা ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির সৌন্দর্যকে একসঙ্গে ধারণ করে রেখেছে। তার নাম জগন্নাথ দিঘি। চট্টগ্রাম বিভাগের Comilla জেলার Chouddagram উপজেলার অন্তর্গত এই দিঘিটি আজ শুধু একটি জলাশয় নয়, বরং মানুষের জীবনের সঙ্গে জড়িত এক জীবন্ত ইতিহাস। অনুমান করা হয়, জগন্নাথ দিঘি খনন করা হয়েছিল বহু শত বছর আগে, সম্ভবত সেন রাজবংশের শাসনামলে বা মধ্যযুগীয় বাংলার কোনো রাজা বা জমিদারের আমলে। জনশ্রুতি আছে, রাজা জগন্নাথ দেবের নামে নামকরণ হয় এই দিঘির। তিনি ছিলেন ধর্মপ্রাণ ও সমাজকল্যাণমূলক কাজে আগ্রহী এক শাসক। স্থানীয় প্রবীণদের মুখে শোনা যায়, রাজা একদিন এলাকার পানির অভাব দেখে আদেশ দেন, মানুষের তৃষ্ণা মেটাতে হবে, গরিবের ক্ষেত যেন সেচের পানিতে ভরে থাকে। তারপরই শুরু হয় খনন কাজ। শত শত শ্রমিক, কাঠ, বাঁশ, মাটি আর মানুষের ঘাম মিশে গড়ে ওঠে এই বিশাল দিঘি। আজও সেই দিঘি তার সৌন্দর্যে মোহিত করে স্থানীয় মানুষ ও পর্যটকদের। চারপাশে সবুজ গাছপালা, পাড়ে তালগাছ, নারকেল গাছ। প্রতিদিন সকালবেলায় মানুষ আসে হাঁটতে, কেউ সাঁতার কাটে, কেউ মাছ ধরে। সূর্য যখন জলের গায়ে ঝিলিক তোলে, তখন মনে হয় প্রকৃতি যেন নিজেই আঁকছে রঙের ছবি। এই দিঘি শুধু প্রকৃতির নয়, ধর্মীয় ভাবধারারও এক প্রতীক। দিঘির পাশে আছে মন্দির, আছে মসজিদ, যেখানে একসাথে বসবাস করছে বিভিন্ন ধর্মের মানুষ। এখানে ঈদের সকালে যেমন নামাজের দৃশ্য দেখা যায়, তেমনি দিঘির অপর পাশে শোনাও যায় সন্ধ্যা আরতির ধ্বনি। এই সহাবস্থানই বাংলার সংস্কৃতির আসল সৌন্দর্য। কেউ কেউ বিশ্বাস করেন, জগন্নাথ দিঘির পানিতে রয়েছে আধ্যাত্মিক শক্তি। প্রাচীনকালে অনেকে এখানে পুণ্য স্নান করতেন। বলা হয়, অসুস্থতা নিরাময়ে অনেকেই দিঘির পানি ব্যবহার করতেন। আজও কিছু মানুষ সেই বিশ্বাস ধরে রেখেছেন। বছরের পর বছর ধরে এই দিঘি ঘিরে গড়ে উঠেছে এক প্রাণবন্ত সমাজ। পাশেই রয়েছে স্কুল, বাজার, সরকারি অফিস, এমনকি স্থানীয়দের উৎসবও অনুষ্ঠিত হয় এখানেই। পানির ধারে বসে কবি লিখেছেন কবিতা, ছাত্ররা আড্ডা দিয়েছে, প্রেমিক প্রেমিকারা স্বপ্ন দেখেছে ভবিষ্যতের। বর্ষাকালে দিঘির জল ফুলে ওঠে, তখন দূর থেকে মনে হয় যেন নীল আকাশ মিশে গেছে জলের সঙ্গে। আর শীতকালে আসে পরিযায়ী পাখিরা, তাদের কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে চারপাশ। প্রকৃতি যেন নতুন প্রাণ পায়। আজও অনেকে বলেন, জগন্নাথ দিঘি শুধু একটি জলাশয় নয়, এটি এক জীবন্ত ইতিহাস, এক ঐতিহ্যের প্রতীক।
এখানে মিশে আছে মানুষের পরিশ্রম, রাজাদের উদারতা আর বাংলার প্রকৃতির অপরূপ সৌন্দর্য। শত বছর পার হয়ে গেছে, রাজারা নেই, কিন্তু জগন্নাথ দিঘি আজও আছে অম্লান। তার জলে প্রতিফলিত হয় সূর্যের আলো, মানুষের মুখ আর ইতিহাসের গল্প। জগন্নাথ দিঘি শুধু দিঘি নয়, এটি এক জীবন্ত সাক্ষী, যেখানে সময় থেমে আছে ইতিহাসের গহীনে।